আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। যারা মনে করেন শিয়া সুন্নি ও সালাফিদের হাদিস ছাড়া এই পঠিত কোরআন বোঝা সম্ভব নয়, তাদের জানা উচিত এত বড় কথা আল্লাহ কোরআনে বলার প্রয়োজনবোধ মনে করেননি। কিন্তু কোরআন নাজিলের দুইশো বছর পর মুসলমানদের দ্বিতীয় বিধানদাতা ইলাহ হিসেবে সিয়াই সিত্তার লেখকদের, কুতুবে আরবার লেখকদের মনে করা হয়। তাদের কথা শুনে যদি আপনি মনে করেন হাদিস ছাড়া কোরআন বোঝা অসম্ভব, তাহলে কোরআনের বাহিরে কেউ অন্য কিতাবের উপর ঈমান যদি আনয়ন করে, তাহলে সেটা হবে তার দ্বিতীয় বিধান হিসেবে বিবেচ্য। আর তার কাছে এই কোরআন যথেষ্ট নয়। অথচ কোরআনের উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুত এর আয়াত নম্বর একান্নতে আল্লাহ বলে দিয়েছেন, আওয়ালাম ইয়াকফিহিম, মানুষের জন্য কি যথেষ্ট নয়, আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম, যে তোমার দিকে, তোমার উপরে একটি লিখিত কিতাব নাজিল করা হয়েছে যা মানুষের সামনে পড়ে শোনানো হয়। ইন্না ফি যালিকা লা রাহমাতাও ওয়া যিকরা লিকাওমি ইউমিনুন, অবশ্যই এর ভিতরে উপদেশ এবং রহমত রয়েছে মুমিন কওমের জন্য। তা আসুন আমরা মুমিন হওয়ার চেষ্টা করি।